এই কোরআন শিখেছে, শিখাচ্ছে, এই মক্কার মসজিদের, মক্কা এবং হারামাইনের ইমামদের সম্মান কি বলেন তো? এই সৌদি আরবের সবচাইতে বেতন ভাতা কার এক নম্বর স্কেলে জানেন আপনারা? কার? বাদশার, আমিরের ছেলের, বাদশার বেটার, কার বলেন তো আপনারা? এই দেশের গ্র্যান্ড মুফতি, তার বেতন সবার এক নম্বরে, তারপরে হারামাইনের ইমাম, তারপরে অন্যরা। কে সম্মান দিয়েছে? আল্লাহ। কিসের মাধ্যমে? এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে। এই কোরআন আপনি শিখুন, শিখান, আল্লাহ আপনাকে সম্মানিত করবে যেখানেই থাকুন না কেন। কিয়ামতের দিন, কিয়ামতের শুরু কবর দিয়ে, ঠিক না? কবরের প্রশ্ন হবে মার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, তিনটা প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে, ঠিক না? এই তিনটার উত্তর যদি দিতে চান এই কোরআন শিখতে হবে। না হলে এই কোরআন যে পড়বে না, শিখবে না, জানবে না, অন্য যত কেতাবই পড়ুক না কেন কবরের উত্তর দিতে পারবে না। মুমিনরা উত্তর দিতে পারলে ফেরেশতা জিজ্ঞেস করবে এই উত্তর কোথা থেকে শিখেছো? বলবে তালাউতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়ে শিখেছি। যারা আল্লাহর কিতাব পড়ে না, ডানে বামে বহু বই আছে না আমাদের দেশে, দেখবেন মসজিদের মেম্বারে বহু উঁচা উঁচা মোটা মোটা বই রয়েছে। ওই বই আমুল কোরআন, অমুক কোরআন কি বলে বকসুল মুমিনিন, ফাজাইল আমল, অমুক তো আছে না নাই? এগুলি পড়লে উত্তর মুখ দিয়ে আসবে না। তাহলে কবরের যদি উত্তর দিতে চান, পাস করতে চান প্রথম মঞ্জিলে, এই কোরআন ছাড়া অন্য কোনো উপায় নেই। আপনি কিয়ামতের দিন সুপারিশ চান না চান না? নাকি নিজেই জান্নাতে ঢুকে যাবেন? যা কে আছেন এখানে যে সরাসরি জান্নাত যাবেন গা? আছেন নাকি? এমন কেউ সাহস আছে? হ্যাঁ, পীর সাহেবরা মনে হয় যাবে, কারণ ওরা তো জান্নাতের সার্টিফিকেট দেয়, পার করে নিবে। বন্ধুরা, কিয়ামতের দিন এই কোরআনের যদি সুপারিশ পেতে চান তাহলে মহাগ্রন্থ আল কোরআন আপনাকে শিখতে হবে। ইকরাউল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফ হাদিস, কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি শাফিয়ান লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা। আবু উমামা থেকে বর্ণিত হাদিস, তোমরা এই কোরআন পাঠ করো, কোরআন শিখো, তাহলে এই কোরআন তোমাদের কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন দাঁড়িয়ে যাবে, আল্লাহ এই ব্যক্তি আমার বন্ধু, ও আমাকে সকাল বিকাল দুপুর যখন সুযোগ পেত আমাকে পড়তো, দেখে পড়তো, মুখস্থ পড়তো, নামাজে পড়তো, বাইরে পড়তো, পড়াতো। কি চাও তুমি? কোরআন কথা বলবে, আমি ওরে জান্নাতে নিতে চাই। আল্লাহ বলবেন যাও, তোমার সুপারিশ কবুল করা হলো। এই কোরআন আপনাকে নিয়ে গিয়ে জান্নাতে ঢুকাই দিয়ে প্রবেশ করিয়ে তারপরে সরে আসবে। সুবহানাল্লাহ। তাই এই মহাগ্রন্থ আল কোরআন সুপারিশের জন্য আমাদের শিক্ষা দরকার না নাই? এই কোরআনুল করিম আমাদের আখেরাতের জান্নাতের সব চাইতে ওলামারা বলেছেন, হাদিসে আছে যে আল্লাহ বলবেন কোরআন পড়ো একটা করে, তুমি উপরে মর্যাদা উঠতে থাকো, একটা করে ধাপ, একটা করে মর্যাদা। একটা এই আসমা এই এই মানে এই জমিন থেকে এই আকাশ দেখছেন এত দূরে উঁচু। ইকরা রাত্তিল কামা কুনতা তুরাত্তিল ওয়ারতাকি, একটা করে আয়াত পড়ো উপরে উঠো। তাহলে আয়াত তো আমরা শুনলাম ছয় হাজার দুইশো ছত্রিশটা বা ছয় হাজার ছয় ছেষট্টি, একটা করে পড়বেন, যতগুলি পড়বেন তত উপরে উঠতে থাকবেন। এই কোম্পানির ফোরম্যান হওয়ার যদি বলে ফোরম্যান দেওয়া হবে, অ্যাপ্লাই করো, সবাই গিয়ে দাঁড়ায় যাবেন, ঠিক না? ঠিক না? বলে এখানে কোম্পানির পাঁচতলা ভবন করা হয়েছে, দোতলায় করা যাবে, নিচতলায় কেউ থাকবে না। ও দুনিয়ার নিচতলা উপরতলা বুঝি আমরা, আখেরাতের উপরতলা নিচতলা বুঝতে হবে না, মর্যাদা বুঝতে হবে না। বলে সেকেন্ড ক্লাস অফিসারদেরকে ফার্স্ট ক্লাস করা হবে, একটাও থাকবে না, সবগুলো ফাইলে হাজির হবে, যেগুলো হতে পারবে সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে যদি লেগে যায়। আখেরাতের আপনি কয়টা আয়াত মুখস্থ করেছেন, উপরে উঠতে থাকবেন। এই জন্য এক জান্নাতের উঁচু স্থান লাভের জন্য এই কোরআন আমাদের শিক্ষা করা দরকার।